Hello guys, good morning everyone. আজকে হচ্ছে শুক্রবার, আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়াশোনা করে স্নান করে চলে এসেছি এখন। আর এবার হচ্ছে আমি স্কুল ড্রেস পরবো, তো আমি তাড়াতাড়ি করে স্কুল ড্রেস পরে নিই, দিয়ে খাবো, তারপর চুল বাঁধবো।
আমি নিচে এসে ড্রেস পরে চলে এসেছিলাম, আর তারপরে আমার মা চুল বেঁধে দিয়েছিল আমার, আর তারপরে আমাকে খেতে দিয়ে দিয়েছিল। তা আমি ব্রেকফাস্টে খেয়েছিলাম ভাত লাউ চিংড়ি দিয়ে। আর আমার লাউ চিংড়ি খেতে খুব ভালো লাগে, চিংড়ি মাছও খেতে ভালো লাগে আর লাউ খেতে ভালো লাগে। আর আমার মা ডিম সেদ্ধ করেছিল কিন্তু ভুলে গেছিলো দিতে, তারপর আবার বাদে দিয়েছিল আমাকে। তারপরে আমি খেয়ে দিয়ে স্কুলের জন্য বেরিয়ে গেছিলাম। এসে তারপর তাড়াতাড়ি করে ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। পাঁচটার সময় চলে এসেছিলাম স্কুল থেকে, যেহেতু টিউশন ছিল। তো আমি বিকেলবেলা ম্যাগি খেয়েছিলাম, দিয়ে পড়তে গেছিলাম। আর স্কুল থেকে এসে মাকে বলছিলামও কী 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 হয়েছিল। আর তারপরে আমার টিউশনে যাওয়ার পরে মা যখন ছুটি হয়েছিল তখন মা আবার নিতে চলে এসেছিলো। আর এই বিড়ালটা হচ্ছে প্রত্যেকদিন বসে থাকতো, আর এটাকে আমি আজকেই দেখলাম। আর একটা ওইদিকে বিড়াল ছিল, আমি প্রথমে দেখতে পাইনি, তারপর ওকে যখন আদর করতে যাচ্ছিলাম, মানে আদর করতে যাইনি, মানে ওর সাথে কথা বলছিলাম, তখন দেখলাম কি ওই বিড়ালটা ওখানে বসে রয়েছে আর দেখছে। আর আমি যেই বসেছি বিড়ালটা আমার কাছে চলে এসছে দৌড়ে। তো তারপরে আমি উঠে পড়েছিলাম, আর তারপর এক এক করে ওই বিড়ালটা চলে এসেছিলো বাদে। আর বিড়ালটা খুবই কিউট ছিল। তারপরে আমি ওখান থেকে বেরিয়ে গেছিলাম আর দিয়ে ডান্স ক্লাসে চলে এসেছিলাম। আর ডান্স ক্লাসে আজকে ম্যাম আসতে পারেননি, তো তার জন্য বড় দিদিরা ডান্স তোলাচ্ছিলেন। আর আজকে হচ্ছে আলারিবুর আর একটু শিখিয়েছিলেন। তারপরে আমরা আর একটা গানেও আমাদের ডান্স তুলিয়েছিল, ওটাও নতুন করিয়েছিল। আর তারপর বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে যেই দরজা খুলেছে তো বাচ্চাগুলো ভেতরে ঢুকতে যাচ্ছিলো, আর বাড়িটি ঘর থেকে বেরিয়েছে আর হাই তুলছিল। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম আর বাচ্চাগুলো আমার কাছে আসছিলো, বাট ভয়ও পাচ্ছিলো আবার।
আমি ডান্স ক্লাস থেকে বাড়িতে চলে এসেছি, আর এখন এবার ড্রেস চেঞ্জ করব, তারপরে পড়তে বসবো। তো তোমাদের সাথে ডিনারের সময় দেখা হচ্ছে।
পরে আমি নিচে চলে এসেছিলাম আর নিচে এসে ডিনার করে নিয়েছিলাম। আর আজকে ডিনারে ছিল হচ্ছে ভাত, আর আমার আর মায়ের জন্য লাউ চিংড়ি, আর পাপার জন্য শুধু লাউর তরকারি, কারণ কি পাপার চিংড়ি মাছের অ্যালার্জি আছে, তো তার জন্য। আর হচ্ছে ডিমের ঝোল। তো আমরা খেয়ে নিয়েছিলাম, তিনজনেই ডিনার করে নিয়েছিলাম, তারপরে ওপরে চলে গেছিলাম।
আমার ডিনার কমপ্লিট, আর এখন আমি এবার ঘুমিয়ে পড়বো। তো আজকে এখানেই শেষ করছি ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.